এই পর্বটাতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ঢাকা থেকে আলিকদম এসে সেখান থেকে আপনার আলীর গুহা হয়ে শিলবুনিয়া ঝর্ণা আর এরপর মেরায়তং। সো আমি এখন মারায়ংতংয়ের উপরে। সো শুরু থেকে শুরু করা যাক। প্রথমেই আলিকদম আসতে গেলে ঢাকা থেকে বাসে আসতে হবে। প্রত্যেকটা কোম্পানি মোটামুটিভাবে মাত্র একটা বাসই ছাড়ে, সেটা 10:30 থেকে 11টার মধ্যে ছেড়ে যায়। সো ভাড়া হচ্ছে 850 টাকা। 850 দিয়ে আমি, ইসমাইল ভাই আর হচ্ছে নেসার, এই তিনজন চলে আসি। এরপর alikadam abashik বাজারে নামি। আবাসিক বাজারে ইয়াসিন ভাইয়ের হোটেলে আমি ওই লাগেজ টাগেজ রেখে ওখানে নাস্তা সেরে চলে যাই আপনার আলীর গুহা। ওইখান থেকে ভাড়া হচ্ছে আপনার অটোতে 50 টাকা করে। সো তিনজনে 150 টাকা। 150 টাকা দিয়ে আপনার একেবারে আলীর গুহার যে ব্রিজ সেইখানে। আর এরপরেই আমরা আলীর গুহার উদ্দেশ্যে রওনা দেই। সো ওইখান থেকে দেখা শুরু করেন সারাদিন কি কি করলাম, দেখতে থাকুন। ইন্ট্রোটা পরে দেওয়ার কারণ হচ্ছে আসলে একজন দুইজন তিনজন নিয়ে ট্যুর দেই, সো আনপ্ল্যান্ড ট্রিপ থাকে বেসিক্যালি সবগুলাই। সো কি করব না করব আগে থেকে জানা থাকে না, এই জন্য পরেই দেই ইন্ট্রোটা। দেখলেন তো কিভাবে আলীর সুড়ঙ্গ পর্যন্ত আসলাম। এখন মানে এটা সুড়ঙ্গ না, বেসিক্যালি সুড়ঙ্গ পাইতে আরো দেরি আছে। এটা জাস্ট দুইটা পাহাড়ের খাত বলতে পারেন। সো পাশেই হচ্ছে দুইটা পাহাড়, সেই পাহাড়ের পাদদেশ ধরে যেতে হবে সামনে। মানে ওই মুখে আসার সাথে সাথে একটা যে ঠান্ডা একটা যে অনুভূতি, বাইরে কিন্তু রোদ, বাট এইখানে একটা ঠান্ডা অনুভূতি মানে মন কেড়ে নিল। এইখানে আর মানে ঝিরিটা নাই, ঝিরিটা শুরু হইতে হইতে একবারে শেষ হয়ে গেছে। সো এখানে এই যে খাত করে দিছে, এগুলো তেমন একটা পিচ ছিল না, এই যে ভালো গ্রিপ আছে, আপনার এইখানে পা দিয়েও যেতে পারেন। সো মানে অল্প কিছুক্ষণ হাঁটার পরেই আপনার এরকম সিঁড়ি আছে। সিঁড়িটা মানে বিগত কয়েক বছর আগেও ছিল না, এখানে খুব কষ্ট করে রশি দিয়ে উঠতে হইতো। সো এখন জেলা প্রশাসকের অনুমতিক্রমে এখানে সিঁড়ি বানায় দিছে, খুব সহজে উঠতে পারবেন উপরে। মানে একটু পানি বেশি, তো হাফ প্যান্ট পরে আসাই শ্রেয়, ফুল প্যান্ট পরে আসলে ঝামেলা আছে। আর পরিচর্যার অভাবে আপনার এই সিঁড়িগুলো অনেক পিছলা হয়ে আছে, খাড়া তো বটেই, বাট পিছলা।
মেইন যে আলীর সুড়ঙ্গ সেটা হচ্ছে এইটা। আর এইখানে উপরে আসার জন্য খুব সুন্দর সিঁড়ি দেওয়া আছে, আপনারা খুব সহজেই আসতে পারবেন। বাট এটার ভিতরে প্রচণ্ড অন্ধকার, এখন কিন্তু বাইরে রোদের তাপে আমরা বাইরে থাকতে পারতেছি না, বাট এখানে পুরাটা ঠান্ডা এবং অন্ধকার, একটা গা ছমছমে পরিবেশ। এবং এই যে আমার উপরে হচ্ছে আপনার বাদুররা ঘোরাফেরা করতেছে, বাদুরের পায়খানা আপনার মাথায় পড়তে পারে এবং উপর থেকে পানি পড়তেছে, মানে টোটালি একটা ভুতুড়ে পরিবেশ। এইটার নামও হচ্ছে আলীর সুড়ঙ্গ, আবার এইটা যেই পাহাড়ে অবস্থিত, তো এটা কিন্তু পাহাড় এবং আলীর সুড়ঙ্গটা কিন্তু মাটি থেকে প্রায় অল্প কিছুটা উপরেই। সো আলীর সুড়ঙ্গ সাথে আলীর পাহাড়, এবং আমরা যেই জায়গাটাতে এসেছি সেটা হচ্ছে আলিকদম। সো এই যে সব নামের সাথে আলী, এটা একটা রহস্যময় ভাইব সৃষ্টি করে। পাশাপাশি এটা ধারণা করা হয় যে অ্যালে কিংডম, অ্যালে মানে হচ্ছে আপনার পানি এবং পাহাড়ের যে সম্মিলিত যে রূপ সেটাকে অ্যালি বলা হয়। সো অ্যালি কিংডম থেকেই বেসিক্যালি ধারণা করা হয় যে আলী কদমের নামের উৎপত্তি। এখানে আসলে আসবেন, এসে ঘুরে যাবেন, দুই পাহাড়ের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে আলীর সুড়ঙ্গে যাবেন, বাদুর দেখবেন, ভিতরে বাদুর ঝুলতেছে এবং ঘুটঘুটে অন্ধকার গুহা। এইখানে একটা কাহিনী হলো, সেটা হচ্ছে যে আপনার উপর থেকে বানর লাঠি ভেঙে ভেঙে ফালাচ্ছে। সো একটু সাবধানে আসবেন, সচেতন থাকবেন। ওই মানে সুপারি খাইতে আসছে তো মানুষ দেখে আর কি সুপারি গাছের যে ডালপালা আছে ওইটা ভেঙে ভেঙে নিচে ফালাচ্ছে। আমরা আবার এই যেই পাহাড় বেয়ে নিচে নামছিলাম, পাহাড় বলতেই হালকা উঁচু আর কি, এটা উপর দিয়ে যাব, গেলে আবার সেই ব্রিজ। এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে একটা গাইড ঠিক করা। আমরা কালকে কিডসতং রুংরাং যেতে চাচ্ছি। সো বাজার থেকে একটা গাইড ঠিক করব সেই উদ্দেশ্যে আসলে যাচ্ছি। আর এরপরে ওই ইয়াসিন ভাইয়ের দোকানে যাব, গিয়ে লাঞ্চ করে মেরাইতংয়ে উঠবো। এখানে অটো আছে। এটা হচ্ছে ইয়াসিন ভাইয়ের দোকান, যেখানে লাঞ্চ করবো। বাট লাঞ্চের আগে আমরা প্ল্যান করলাম কি যে পাশেই নাকি একটা ঝর্ণা আছে, শিলবুনিয়া ঝর্ণা, এরকম কিছু একটা নাম বললো। তো ওই ঝর্ণায় আমরা গোসল করতে চাচ্ছিলাম। এখানে একটা পুকুর আছে, আপনারা চাইলে এই পুকুরেও গোসল করে তারপরে লাঞ্চ করতে পারেন। বাট আলটিমেটলি ঝর্ণায় যাওয়া বেটার আর কি। আমাদেরকে বলছিল যে 5 মিনিট হাঁটতে হয়, বাট আলটিমেটলি 10 মিনিটের উপরে হাঁটতে হয়। আর কাহিনী হচ্ছে মেবি উপরে ঝর্ণা, উপরে যাবো এদিক দিয়ে, আর এটা জাস্ট ওরা কৃত্রিমভাবে বানাইছে আর কি। মানে আমাদেরকে বলছিল যে 5 মিনিটের হাঁটা পথ, বাট ঝিরি টিরি দিয়ে আস্তে আস্তে প্রায় 20-25 মিনিট হয়ে গেছে। বাট ভালো, তেমন একটা মানে কঠিন কিছু না, জাস্ট হাঁটা আর কি, হাঁটা পথ। আর এটা পিছনে হচ্ছে ঝর্ণা, নাম হচ্ছে শিলবুনিয়া, শিলবুনিয়া ঝর্ণা। একবারে পাহাড় থেকে পড়ে পড়ে যাচ্ছে আর কি পানিটা, এই আর কি। তো গোসল করবো আর কি এখানে।
গোসল তো করা শেষ, এখন আবার ওই দোকানে যাব, গিয়ে লাঞ্চ করব। লাঞ্চ করে এই গ্যাজেট যেগুলো আছে এগুলো চার্জে দিব। চার্জে দেওয়ার পরে মোটামুটিভাবে মেরায়তংয়ে উঠবো, এ হচ্ছে প্ল্যান করলাম আপাতত। খাবার খাওয়া হচ্ছে শেষ। ইসমাইল ভাই একাই তিনজনের খাবার খাইছে, আর আমরাও খাইছি। আর তো আমরা মুরগির ফার্মের মুরগি ছিল, উনি বলতেছে রাতে আমাদেরকে দেশি মুরগি আর খিচুড়ি প্যাকেজ সেটা আমাদেরকে উপরে পাঠিয়ে দিবে 180 টাকা করে। আর খুব সুন্দর সুবিধা হচ্ছে কি, রাতে আমরা ওইখানে ক্যাম্পিং করবো, উনি এখান থেকে খাবার পাঠিয়ে দিবে, জাস্ট বাচ্চাকে যে নিয়ে যাবে ক্যারি করবে, ওকে খুশি হয়ে কিছু দিতে হবে আর কি। আপনারা যদি পোর্টার না নেন, নিজেদের লাগেজ নিজেরা ক্যারি করতে পারেন, তাহলে উপরে চলে যেতে পারেন। আর বেসিক্যালি একটা খুব সুন্দর জিনিস, সেটা আপনারা এখানে ফোন গ্যাজেট সব চার্জ দিতে পারবেন। ওনার এখানে সিসিটিভির ব্যবস্থা আছে এবং ব্যাগ রাখার জন্য উনি আলাদা করে ব্যবস্থা করে দিয়েছে, ব্যাগ আপনারা রাখতে পারেন। আপনার যে মানে অপ্রয়োজনীয় বা অন্য জায়গায় নিয়ে যাবেন এমন কোনো জিনিসপত্র থাকলে ওনার দোকানে রেখে জাস্ট হালকা ব্যাগ ক্যারি করে উপরে উঠতে পারেন।
কাছে অন্য গ্রুপ আসলে আমার কাছে অল স্কোয়ার তাবু অল ক্যাম্পিং করার অল স্কোয়ার সব কিছু আমার কাছে আছে, পাবে সুবিধা।
তাবু কত কত নেন
পার পার্সন 100 টাকা করে পড়ে।
পার পার্সন? মানে 2 পার্সনের তাবু 200 টাকা।
জি, 200 টাকা।
আর ম্যাট্রেস ট্যাট্রেস এগুলো টাকা তাবুর সাথে।
এগুলো সব তাবুর সাথে দিয়ে দিই।
যা ভালো।
আমার।
আবার সেই 10 টাকা অটো ভাড়া দিয়ে এই ব্রিজের এখানে চলে আসলাম। আর এখান থেকে মূলত ট্রেকিং শুরু। যাওয়া যাক তাহলে। ওই যে চূড়া দেখা যাচ্ছে।
আমরা মেরাংতাম পাহাড়, আলীর গুহা, এই ঝর্ণায় 1500 টাকা নিই। আর এমনি বাদ বাকি যা খুশি করে আর কি।
Good good. তাহলে আপনারা পাবে কিভাবে? মানে আসার আগে আপনারা যদি ফোন দেয় আপনি সব ম্যানেজ করে রাখবেন। পাহাড়ে গেলে একটা জিনিস কি, যে যদি ইটের রাস্তা করে দেয়া থাকে তাহলে একটু মানে ভাল লাগে না, কৃত্রিমতা লাগে। এটা অনেকটুকুই উঠলাম, তো সবই আর কি ইটের রাস্তা করে দেয়া। কিছু দূর হাঁটা শেষে এরকম একটা পাড়া আছে। আমি সবসময় বলি আদিবাসী কারো ছবি তুললে, কারো ভিডিও করলে অবশ্যই পারমিশন নিয়ে নেবেন। এই দেখেন শুকর ছানা, এই যে বড় একটা, এই উপর দিয়ে একটা বাচ্চা, এই বু।
এখান থেকে হচ্ছে ভিউটা এরকম। সো এটা প্রায় 1660 মিটার উঁচু, প্রায় আপনার চন্দ্রনাথে যে ওঠেন সেটা থেকে দ্বিগুণ। এখানে একটা বটগাছ আছে এরকম, এইটা নিচ থেকে এরকম ভিউ।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। এই যে যতই ট্রেকিং করতেছি, উপরে উঠতেছি, অনেক ক্লান্তি লাগলেও আপনার একটা মৃদু বাতাস আছে, যে বাতাসটা অনেক বেশি প্রশান্তি দেয়।
এইমাত্র একজন আঙ্কেলের সাথে দেখা হইলো, তো উনি আর কি জানাইলো যে নিচের পাড়াটার নাম ছিল হচ্ছে মাংকাত পাড়া, আর ওখানে যারা আদিবাসীরা ওরা হচ্ছে আপনার ম্রো। আর এই যে নিচের ভিউ। সো বেসিক্যালি ওই হাঁটা শেষে প্রায় চলে আসছি। এখানে খুবই সুন্দর একটা জুম ঘর, এখানে বেড়া দিয়ে দিচ্ছে, আমি জানি না কেন। তো বেড়াটা এখানে আবার টপকে ওই পাশে যাওয়া যাবে। সো বেড়া টপকায় ওই পাশে যাব। খুবই জোস, মানে আপনাদের যার যেরকমই কষ্ট হোক না কেন উপরে উঠতে থাকলে একটা যে প্রশান্তির বাতাস আর এই রকম সুন্দর ভিউ, মানে সব ক্লান্তি চলে যাবে, গ্যারান্টি।
জীবনের লাল সুতা বাইরে দিয়ে দিয়েছে উঠতে উঠতে চিল্লায়।
মেরাইতংয়ের যে আসল চূড়াটা, অর্থাৎ যেখানে জাদি অবস্থিত, সেটা হচ্ছে এদিক দিয়ে উপরে। আর আমরা ওইখানে ক্যাম্পিং করা নিষেধ আসলে, বৌদ্ধ মূর্তি আছে, ওইটা একটা পবিত্র স্থান। সো আমরা আগামীকাল সকালে ওইখানে যাব। আর এই নিচে এই প্লেসটাতে আমরা ক্যাম্পিং করছি, সবাই এখানে ক্যাম্পিং করছে। এটা হচ্ছে আমার টেন্ট, ওইখানে নেসার আর হচ্ছে ইসমাইল ভাই ছবি টবি তুলতেছে। এখানে অনেকগুলো আবার ওই যে বেঞ্চের মতো আছে, আপনারা বসে রেস্টও নিতে পারেন। আর এইগুলো সব কিন্তু কেনা নাকি জানি না, বাট বেশিরভাগই হচ্ছে ভাড়া। এগুলো ভাড়ার টেন্ট, এগুলো ভাড়ার টেন্ট। আমার এটা পার্সোনাল, নাহিদের ওইটাও পার্সোনাল। ওই টেন্টটা খুবই সুন্দর লাগতেছে দেখতে। এই হচ্ছে অবস্থা। আর এই তো চারপাশের পরিবেশ। নতুন টেন্ট,
এই জিনিস নিয়েও যায় গেছে, আমার তো প্যারাশুটের মতো উড়ে নিয়ে চলে যেতেছে।
এটা হচ্ছে নাহিদ কিনছে, ও আমার কাছ থেকে বলছিল যে কিনবে কিনবে। সো আমরা টেন্ট পিচ করি,
এই ব্রো, আমার টেন্টের বাকি অংশ জায়গাটুকু।
থাকেন।
দেখেন এত কষ্ট করে এখানে এসে এটাও সেই দ্বিতীয় সাজেক হতে যাচ্ছে।
ওইটার পিছনে যান, ওই ঘরের পিছনে যায় দেখেন, একদম পুরো ভাগাড় করে ফেলছে।
মানে এই সামনে টেন্ট ফালায় যে একটা ভিউ পাবো, দেখেন সব সাদা, এগুলো ময়লা টয়লা কি অবস্থা। আমরা একটা কিছু এগুলো কিছু আনি নাই, বাট রাতে হচ্ছে খাবার পাঠাবে। সো খাবার বেসিক্যালি এইটা করেই পাঠাবে মেবি। আমি যাওয়ার সময় অবশ্যই বলে দিব যাতে এগুলাতে করে না পাঠায়, লাগলে আপনার কাগজের যে জিনিসগুলো আছে বা টিফিন বক্স, হ্যাঁ এখানে এনে পরে তো এটা নিয়েই যেতে হবে। তো ওদের ছেলে এসে দিয়ে আপনার সুন্দর কলা পাতা বা অন্য কোনো প্লেট হোক, সেই প্লেটে দিয়ে আবার ওই টিফিন বক্স নিয়ে যাবে, এরকম করা দরকার। আসলে এইগুলো কি একটা অবস্থা, মানুষ নাকি এগুলো। 5:30 বাজে, তো ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই উপরে যাচ্ছি, অর্থাৎ যেই চূড়াটায় জাদি আছে সেখানে যাচ্ছি। আর নিচে ওই যে ওখানে ক্যাম্প করছিলাম আর কি। তো উপরে যাই, এই 2 মিনিট লাগে ওখান থেকে। এইখানে আপনার একটা বৌদ্ধ মূর্তি, আর বড়টা হচ্ছে ওইখানে। এটা তাদের ধর্মীয় গাছ বলতে পারেন। আর এখান থেকে সূর্যোদয় এরকম। সো এতক্ষণ সূর্যোদয় দেখলাম, আপনারা কিছু শুটও দেখে নিলেন। সো এখান থেকে বেসিক্যালি আমরা নিচে ক্যাম্প সাইটে যাব, গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে, এখানে তো খাওয়ার কিছু নাই, সো সকালের নাস্তা করতে হবে নিচে গিয়ে, তো সব গুছায় আবার নিচে যেতে হবে আর কি, এই অবস্থা। সো এতক্ষণ দেখলেন তো যে আমরা সারাদিন কি কি করলাম। আর বেসিক্যালি রাতের ভিডিওটা করতে পারি নাই, তার কারণ হচ্ছে মানে আমরা টায়ার্ড ছিলাম, পাশাপাশি রাতের খাবার হচ্ছে 9:30টার দিকে পাঠায় দিছে আপনার দেশি মুরগি খিচুড়ি। তেমন একটা ভাল লাগে নাই, উপরে আসতে হয়তো এই জন্য, বাট ওনার দোকানে যেটা খাইছিলাম ওইটা আমাদের কাছে খুব ভাল লাগছে। ওই দেশি মুরগি আর ভাতের প্রাইস হচ্ছে আপনার মানে খিচুড়ি অথবা ভাত, এটা প্রাইস হচ্ছে 180 টাকা। সো আপনারা চাইলে ওরা উপরে তুলে দিবে, ওদেরকে দুইজনের খাবার আনছে তো, তো ওদের ওই বাচ্চাকে হচ্ছে 100 টাকা দিতে হয়েছে আর কি, জাস্ট ওই ক্যারিং চার্জ। এই হচ্ছে অবস্থা। সো এখন মারায়তং থেকে নেমে যাব, নেমে আপনার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ক্রিস্তং রুংরাং, সেজন্য গাইডও ভাড়া করছি। তো পরবর্তী এপিসোডে আপনারা ক্রিস্তং রুংরাংয়ের যে এপিসোডগুলো সেগুলো দেখতে পাবেন। তো ভালো থাকবেন সবাই, আর পরবর্তী পর্ব অবশ্যই দেখবেন।